কিন্তু এখানে রাস্তাঘাট দেখে মনে হচ্ছে না যে আজকে ইলেকশন। এইগুলো বেশ সুন্দর লাগছে, হলুদ কালারের ড্রেসটাও বেশ সুন্দর।
ইন্ডিয়া থেকে বাড়াই বাড়াই you will check how looking.
এখানকার এটা এটা ট্র্যাডিশন। সুন্দর একটা সকাল, আর সকালের সুন্দর একটা রোদ, আর রোদের মধ্যে খেলছে হচ্ছে সুন্দর আমার গাছপালা। এই যে চলো, গাছগুলো সেদিনকে লাগিয়ে গেছিলাম না, অনেকটা বড় হয়ে গেছে। যে বীজগুলো এখানে এখানে ছড়িয়ে গেছিলাম বা একটা ব্লগে শেয়ার করেছিলাম, তো অনেকটা বড় হয়ে গেছে এই যে। আর সোনার কাজ হচ্ছে যে জল দেওয়া। শোনা, ওই ওই এটা দিচ্ছি তুমি করো, যেটা ট্যালেন্টটা লাগিয়েছে আমান।
ওটা দিয়ে এগুলো করছি না, তো জল অনেক ওয়েস্ট হয়।
হ্যাঁ তা তো বটে। তো কাল যেহেতু জল দেওয়া হয়নি তো গাছগুলো একটুখানি ইয়ে হয়ে গেছে। আর আজকাল এখানে গরমটাও পড়েছে, তো প্রত্যেকদিন জল দেওয়া দরকার। যাই হোক, ড্যাডা কি করে যে একদিন ছাড়া একদিন জল দেয়, এইগুলোতে না দিলেও চলে, কিন্তু ওই ছোটো ছোটোগুলোতে দেওয়া দরকার। আর এই যে হচ্ছে উচ্ছে গাছগুলো, সব আমি আর আদার্স লাগিয়েছিলাম। সোনা এখানে শুরু করে দিচ্ছে জল দেওয়া। ছুটির দিনের সকাল এটা। Hi everyone, good morning, welcome back to the channel and welcome back to my new another episode. আজ হচ্ছে উইকডে বা ছুটির দিন। উইকডে বলতে আজ হচ্ছে ওয়েডনেসডে আর ছুটির দিন। কারণটা হচ্ছে আজ এখানে হচ্ছে ইলেকশন, তো সেই কারণে আজ সবার ছুটি, দাদাদেরও ছুটি, আমাদেরও ছুটি। আর সেদিনকে আমি বাইরে দেখিয়েছিলাম না, আমরা বিচের ধারে গেছিলাম একটুখানি ওয়াক এক্সারসাইজ করতে, তো কাউকে দেখে ইন্সপায়ার হয়ে এটাকে কিনে নিয়ে এসেছি। বাট আমি কিন্তু করতে পারি না, এটা সোনা আর ছেলেরাই করবে। আমি অন্য অন্য এক্সারসাইজ করছিলাম, তো এক্সারসাইজ করে ওপরে এলাম জল টল দিতে, জল দিয়ে নিচে যাবো। আজকে ছেলেদের কম্পিউটার টিচার আসবে, তারপরে দেখি কি কি প্ল্যানিং আছে। আপাতত তো এখন কোনো প্ল্যানিং নাই, ঘরে ভেবেছি একটু আন্ডা বিরিয়ানি বানাবো, বানিয়ে ওই সবাই মিলে একটুখানি খাবো, এই এই আপাতত এই প্ল্যান। এরপর জানি না, ভেবেছিলাম কাল পরশু করে ডিসাইড করেছিলাম, মানে গতকাল তার আগের দিন, যে আজকে বিচ যাবো, কিন্তু এখানে এতটাই পরিমাণে রোদ, এই রোদ দেখে আর বিচ যাওয়া ক্যান্সেল। নো নো নো, এত রোদে বিচ যাওয়া যাবে না। বাট শোনো, আজকে এখানে এদের এটা কি ইলেকশন চলছে, মানে নর্মাল ইলেকশন, কি ইলেকশন এটা ওদের?
এটা হচ্ছে গিয়ে যেমন আমাদের চিফ মিনিস্টার ইলেকশনটা হয়, ওই ওই রকম election, local government.
হ্যাঁ আচ্ছা, Local government election. আচ্ছা, ওদের এদের এখানে আজকে লোকাল গভর্নমেন্ট ইলেকশন। তো যাই হোক, চলো ভিডিওটা এখান থেকে স্টার্ট করি। আর তোমরা দেখতে থাকো একটা রঙিন ব্লগ, একটা রঙিন episode. So let get start the vlog. একটা জিনিস দেখাই, এই যে এই পুঁইশাক গাছ অনেক দিন আগে প্রায় গণেশ পুজোর সময় অনেকগুলো না আনা হয়েছিল, তো তার থেকেই একটা ডাল কেটে সোনা ওই ইউটিউব দেখে বসিয়েছিল। তো পুঁইশাক গাছটা হচ্ছে, কিন্তু না এর এর কোনো গ্রোথ নেই, মানে ধরো এরকম পাতাগুলো ছোট ছোট, প্রায় হলুদ হয়ে যায়, জানি না কেন। কেউ যদি একটু অ্যাডভাইস করতে পারো তো প্লিজ আমাকে কমেন্ট বক্সে জানিও এর কি কজ। আমরা কিন্তু টব চেঞ্জ করেছি, এর আগে যেরকম এরকম টবে দিয়েছিলাম, এরকম গামলার মধ্যে, এবার একটু এরকম বালতির মধ্যে দিয়েছি, বাট হ্যাঁ, কেন এটার মানে এই যে পাতাগুলো ছোট ছোট থাকে, স্টেমগুলো এরকম রোগা রোগা টাইপের, মানে কোনো গ্রোথ নেই এর ভালোভাবে, কিন্তু এরকম বেড়ে চলেছে আর হলুদ হয়ে যাচ্ছে। ডিমটাকে বাইরে বের করে রাখলাম, একটু নর্মাল টেম্পারেচার আসলেই একে বয়েল করতে বসিয়ে। এই যে আমার এটা ব্রেকফাস্ট স্যুপ, একটু সোনাকেও ধার দিচ্ছি আর কি আমার থেকে। কালকের একটা বানিয়ে গেছিলো।
আরে বাবা, স্যুপের কালারটা খুব সুন্দর বানিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ও খুব সুন্দরই বানিয়েছে, তুমি খেয়ে দেখো, তোমাকে একটু দিলাম, ভালো লাগবে।
হ্যাঁ? তোমার স্যুপের স্পুন কোথায় গায়েব হয়ে গেল?
যখন সময় আর সুযোগ দুটোই পাওয়া যায় তখন তার সদ্ব্যবহার হান্ড্রেড পার্সেন্ট করা উচিত। যেমন এই যে এখানে আমি এখন একটা প্যাক রেডি করছি, সিম্পল প্যাক, সবাই জানে, নর্মালি ঘরোয়া একদম কিচেনে কুকিং, মানে কুকিং করতে করতে তুমি এই কাজটা করে নিতেই পারবে, সময় আর সুযোগ দুটোই থাকলে। সো আমার কাছে এখন দুটোই আছে। সো চলো এটাকে রেডি করি ফর অ্যাপ্লাই মাই। এটা হচ্ছে আমার ঘরে বানানো একটা টোনার, যেটা আমি যখন আমি ওই চেম্বার থেকে আসি অ্যান্ড রাতে যখন মানে শোয়ার আগে যখন আমি ইয়ে কী বলে স্কিন কেয়ার করি, তখন এটাকে এটাকে শুধু এটাকেই অ্যাপ্লাই করি, আর কিচ্ছুটি অ্যাপ্লাই করি না। তারপরেও এত ট্যান, এত কিছু। এই যে যেইটুকু বাকি ছিল সেটা এখন সোনার মুখে অ্যাপ্লাই করা হবে। তারপরে সোনা বলতে পাচা কুচো জিনিসগুলো শুধু আমার জন্য ফেলে রাখো তোমরা। আরেকজনকে দেখো, এই যে ফ্যান, এই যে পড়তে বসেছে, এত মানে আরাম করে পড়াশোনা তো আমরাও করিনি বাবু। হুম, কি রে বাবা, দেখি তোমাকে ভূত বানিয়েছি, দেখি ভূত বানিয়ে কিচেনে নিয়ে চলে এসেছি যে আমি একা কেন কাজ করবো, আজকে ছুটির দিন তুমিও কাজ করবে আমার সাথে।
না, আমি ডিম ডিমগুলো ছিলে দিয়ে চলে যাবো, আবার কি।
তো আমি ডিম সোনাকে ডিম চুলতে দিয়েছি, তুমি বাসন মাজছো, এটা কিন্তু লোককে দেখাচ্ছি দাঁড়া।
বাস, না না, আমি ওই ডিমগুলো রাখবো কিসে, ওই জন্য এখানে রাখা রয়েছে, তাই আবার কি লোক দেখে কি করবে।
হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি ডিমগুলো ছুলে দাও।
আমি লোকের বাড়ি থোড়ি কাজ করতে গেছি।
একদম সুন্দর সুন্দর বিরিয়ানি খেতে গেলে একটু কাজ করতে হবে, ঠিক আছে?
ডিমগুলো হাঁসের ডিম আনা দরকার আছে নেক্সট টাইম।
ওকে, অনেকদিন ফুচকা খাইনি, ও কালকে তো খেলাম, কিন্তু জল ফুচকা। ছাদে গিয়ে জল দিয়ে এসেছি কিন্তু ভুলে গেছি এখানেও আমার দুটো বাচ্চা বাচ্চা গাছপালা আছে। এই দেখো এখানে ড্যাডা এমন ভাবে জল দিয়েছে না, এত লঙ্কার গাছগুলোকে সব মেরে দিয়েছে। জানি না কাকে এসে ঠুকরিয়েছে, না ড্যাডাই বেশি বেশি করে জল দিয়ে বা অল্প অল্প জল দিয়ে, জল দেওয়ার কারণে আর কি ও শুকিয়ে গেছে। সেই কারি পাতা গাছ এত বড় হয়ে গেছে। তুমি নতুন আবার ডিম ঝোলার সিস্টেম কি অ্যাপ্লাই করলে নাকি?
আমি একটা দেখলাম যে একবার যদি ট্রাই ট্রাই করে দেখি।
দেখি এর উপর দিয়ে আবার কবে পিএইচডি করেছো তুমি সোনা?
পিএইচডি না গো।
হ্যাঁ, বাহ, ভেরি গুড। চাইনা চাইনিজের কোনো ভিডিও দেখেছো?
হ্যাঁ না, আমার হঠাৎ করে মনে হলো চামচটা এখানে পড়ে আছে, দেখি তাকে যদি যদি কিছু টেকনিক অ্যাপ্লাই করতে পারি, তো টেকনিক অ্যাপ্লাই করলাম।
বাহ বাহ বাহ, কার কার শেখার দরকার আছে প্লিজ তোমরা এটা নোট করতে পারো, খুব সুন্দর টেকনিক। সোনা নতুন অ্যাপ্লাই করলো, চাইনিজদের শিখে শিখেছে, কপি টপি করছে। বাহ বাহ সোনা, তোমাকে তো অ্যাওয়ার্ড দেওয়া দরকার গো সোনা।
আমি আগে আগে এটাকে ইয়ে করে নিচ্ছি যদি একদম আমি
হ্যাঁ তুমি এত সুন্দর আমাকে ডিম ছুলে দিচ্ছ, একটাও ডিম এবড়ো খেবড়ো হচ্ছে না। এবড়ো খেবড়ো ডিম হলে তো আমার খেতে ইচ্ছে করে না, একদম একদম সুন্দর দেখতে ডিম হলে আমার খেতে ইচ্ছে করে। বিরিয়ানি এখানে দমে বসিয়ে দিয়েছি। এই যে আজকে মানে এখন না আমি একটু বিরিয়ানিটার যে ডিমটা, যখন আমি এগ বিরিয়ানি করি, ডিম মানে এগটাকে একটুখানি ফ্রাই করে দিই। আগে যখন ফ্রাই করে দিতাম না, দেখতেও ভালো লাগতো না আর খেতেও মনে হয় ভালো হতো না। যাই হোক, এখন মনে হয় স্বাদটা আরও একটু এনহ্যান্স হয়ে গেছে, যেহেতু ফ্লেভারটা ভালো হয় মানে ফ্রাই করে দেওয়াতে। যাই হোক, মানে মানুষের কুকিং করতে করতেই সব কিছু ইমপ্রুভ হয়, তো আমারও সেরকম করতে করতেই হয়েছে। শাওয়ার নেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার শুধু পুজো দেওয়া, পুজো দেবো, দেন খাওয়া দাওয়া। এই ক্রিমটা এত ভালো যে এইটুকু লাগে না, বাট আজকে একটু বেশি ড্রপ পড়ে গেল, এইটুকু ড্রপ পুরো ফ্রেশ হয়ে যায়। এমনিতে আমার ফেস এতটা বড় কিন্তু কিছু বলার নেই। রেডি আমি, এবার দেবো পুজো। আজকে পুরো জবার বাহার, তিনটে হলুদ আর তিনটে পিঙ্ক। এই যে বিরিয়ানির ঢাকনাটা খুলি, বাবু গন্ধ নেবে নাকি? এই যে আমাদের টেস্টি টেস্টি বিরিয়ানি রেডি। আর এখানে যে পেটুক দাঁড়িয়ে রয়েছে, পেটুক ভালো গন্ধ বেরিয়েছে বাবু, চল চল ঢেকে দিয়ে ঢেকে দিলে গন্ধটা চলে যাবে।
সুগন্ধটা দেখে
গন্ধ শুকবে। এখানে ভালোভাবে গন্ধ পাওয়া যায় না। পেয়েছো গন্ধ?
এই দিয়ে কাজ চালিয়ে নেবে নাকি? না আবার কোথাও সরাবে?
হ্যাঁ, তুমি স্যালাড কেটেছো তো?
সালাদ না, আর চাটনি, চাটনি, চাটনিটা
স্যালাড কাটোনি? চাটনি আছে তো? একটু পেঁয়াজ কাটবে না? দরকার নেই পেঁয়াজের।
চাটনি দিয়ে হয়ে যাবে।
ঠিক আছে বাবু, প্লেট নিয়ে এসো, প্লেট নিয়ে এসো।
এর মধ্যে আলু দিয়েছো?
না আলু দিইনি, দেখ আমার আলু ভালো লাগে না। চারটে একত্রিশ বাজে, ভাত ঘুম দিয়ে চলে এসেছি একটা নার্সারিতে, তবে গাছ নয় মাটি কিনতে। প্রথমেই চোখে পড়লো আমার এই যে ড্রামস্টিক, কত মোটা মোটা হয়ে শুকিয়ে অবস্থা খারাপ। এটা যদি সত্যি আমাদের দেশে হতো, ইন্ডিয়াতে হতো, তাহলে হয়তো এইগুলো কবেই বিক্রি হয়ে যেত। যদিও বা এখানে অনেক বিক্রি হয়। ভ্যারাইটি অফ টব, বাবু টবগুলো দেখ, মানে বড় বড় বড়, সবই বড় বড় দেখতে পাচ্ছি, সব বড় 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 বড়। শোনা, এই কাগজ ফুলের দাম কত এখানে জিজ্ঞাসা করো না। শোনা এই লাল টব, শোনা এই লাল টবটার দাম জিজ্ঞাসা করো একবার।
Hizi ngapi?
Elfu nane
Hiyo nane, hiyo nane, hii kumi,
kumi, ওকে।
hii kumi, hii kumi na tano.
ছোট্ট ছোট্ট ফুল, জঙ্গলি হলেও কিন্তু দেখতে সুন্দর লাগছে না? এর তো কোনো নাম হবে বাবু, কত ভালো লাগছে দেখো। কাগজ ফুলগুলোর দাম করা হলো, বলছে পঁচিশ হাজার করে। জঙ্গলের মধ্যে দিয়ে গাছের তলা দিয়ে যেতে এতটাই ভালো লাগছে। চল চল চল। সোনা ওইখানে দাঁড়িয়ে, জানি না ওদের সাথে কি বকবক করছে, নেবে মাটি কি বকবক করছে কে জানে। একটা নতুন ফুল, কি ফুল এটা বাবু? এটা কি ফুল জানিস? এইদিকে এইদিকে এইদিকে, ওই দেখ কত গেন্দা ফুল। সোনা দেখো গেন্দা ফুলগুলো দেখো সোনা, ওই দেখো, দেখতে পাচ্ছ?
বাবা, পিঙ্ক কালারটা হিবিস্কাস।
হ্যাঁ, অনেক গেন্দা ফুল আছে।
Unaona, hii ndio tunapandia sisi.
শোনা এগুলো কি খাত নাকি না মাটি?
হ্যাঁ, খা দিয়ে এগুলো সব।
মাটি কেনা হয়ে গেছে, চল চললাম এখন বাড়ি। কিন্তু এখানে রাস্তাঘাট দেখে মনে হচ্ছে না যে আজকে ইলেকশন ছিল। পুরো গাড়ি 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 প্যা পু যেরকম নর্মালি ডেতে হয়, তবে কি নর্মালি একটুখানি জ্যাম হয়, আজকে এরকম জ্যাম ট্যাম ওরকম ভাবে নেই, মানে ট্রাফিকটা অতটা নেই, পুলিশের যেরকম আনাগোনা থাকে এরকম রাস্তাতে ওই ব্যাপারটা নেই। মাটি কিনে ছাদে শিফট করা হয়ে গেল, এখানে লঙ্কার চারা আরো শিফট করা হবে।
পুরো daressalamকে খাওয়ানো হবে।
কি
ইয়ে লঙ্কা।
নিজেরা আগে খেয়ে বাঁচি, তারপর তো লোকের কথা ভাববো, তাই তো?
तूने तो बदल डाली दुनिया। রাস্তায় যেতে যেতে একটা দোকান পেয়েছি, শপ, এখানকার কাপড় জামার।
Hii hapa, hii nimekupa hii ile bei ya bei ile ya jumla, unachukua mingi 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 mingi.
তো এখানে এসে দাঁড়িয়েছি, সোনা একটা ব্যাগ দেখছে এই যে
হ্যাঁ,
Kwa hiyo kumbe unachukua wani.
লাঞ্চ বক্সের জন্য। আর এখানে আমি কিছু ড্রেস দেখছি, এই যে
Sasa kama wani hapa itabidi iwe ishirini na tano. Mimi nilikuwa najua nini? Unachukua mingi mingi mingi.
kumi na tano, lakini kumi na tano ingine also
Ah, kumi, kumi na tano, kumi na tano hii inakuwa iko chini kwa sababu mimi hapa ninanunua kumi na nane.
এই হলুদ কালারের ড্রেসটাও বেশ সুন্দর।
Alafu ninauza ndo ninapata kidogo.
And ওই একটা ব্ল্যাক কালারের আছে, ওটাও বেশ সুন্দর।
Sasa wewe unachukua moja, mimi nakupa hii bei, najua nachukua mingi mingi.
also
Unachukua nini hiyo?
कौन सा वो वाला बैग?
না, ওটা বিয়ে হবে, এটা ঠিক আছে, আমি বলছি তুমি বুঝতেই পারছো না।
হ্যাঁ ঠিক আছে, এই
Mwanamke mwanamke anapana pesa hizo, mwanaume anataka
এটাও বেশ সুন্দর সোনা, দেখো এই ব্লু গুলো, ব্লুটাও বেশ সুন্দর লাগছে দেখতে, এই ব্লু কালারটা।
Oh. Hii twenty. Discount, discount, discount.
তোমাকেও খুঁজে খুঁজে নিয়ে এলো, আবার দেবে না পয়সা কম। আমি বল, হ্যাঁ এই ব্লু কালারটা ভালো লাগছে সোনা দেখতে।
हम्म, ये अच्छा लग रहा है।
ये ये এম কই M M M
tight হবে মনে হচ্ছে সোনা?
Eh, fit. Fit you.
ঠিকই আছে।
ধোয়ার পর একটু ট্রাই হবে,
ই
Hey.
ঠিকই তো আছে। ঢোলা ঢোলা হলেও ভালো লাগবে না।
Up, up, same, same. Same, same.
Hmm
Same, same. Same, same. Same, same, same.
Sorry sorry sorry, don't touch leg.
Don't ah,
এই ঢোলা ঢোলা হলেও ভালো লাগবে না, ঠিকই আছে সোনা।
হ্যাঁ ঠিক আছে না বেটু?
pendeza sana.
দেখো ইন্ডিয়া থেকে আনা কি এইসব, দেখো ওড়নি কত মস্ত লাগে দেখতে না?
এইগুলো বেশ সুন্দর লাগছে, কালারফুল। হ্যাঁ স্কার্ফ, হ্যাঁ
বানাই বানাই <laughs> you will check how looking. Ah, is okay.
ঠিক আছে সোনা।
Hmm
हम्म, एकदम ले लीजिए, ले लीजिए।
Nice. Haya mikono. Yes.
ব্লুটা ঠিক ছিল না, এটাই ঠিক আছে।
यही अच्छी है।
Blue also you can wear. I'm just taking your video, then you check it.
Pendeza sana. Usiname chini. Muangalie.
হ্যাঁ
নিচে সাদার সঙ্গে উপরে খুব সুন্দর লাগছে।
Ehe, hapo ndo utaiona vizuri.
হ্যাঁ,
Ukinama hivi uielewi.
হুম
কিন্তু আমি কিছু পরবো না তো নিচে,
হুম ঠিক আছে তবুও।
Napendeza sana.
আদর্শমান যাচ্ছে চুল কাটাতে, আমি এখানে বসলাম। ফুচকার স্টলটা এখানেই আছে, এই এই যে। তো এখানে একটু ফুচকা খেয়ে নেবো। যাই হোক, শপিং করবো না বলে বেরিয়েছিলাম, কিন্তু শাড়ির প্ল্যানিং হয়ে গেল। সোনার একটা লাঞ্চ লাঞ্চ বক্সের জন্য একটা ব্যাগের দরকার ছিল, সেটা নিতেই আমরা ওই শপটাতে ঢুকেছিলাম। তো তাই আমিও আমার জন্য একটা, সোনার জন্য একটা, আমার একটা ড্রেস পছন্দ হয়ে গেল, ওটাও নিয়ে নেওয়া হলো। যাই হোক, ভালো লাগলো আর কি। এগুলো হচ্ছে এখানকার মানুষের ড্রেস, মানে এখানকার সবাই এরকম ড্রেসগুলোকে প্রেফার করে। আর আমি অনেক ইন্ডিয়ান দেখেছি যারা এখানেই থাকে, এশিয়ান ইন্ডিয়ান, তারাও অনেকে এরকম ড্রেস পরে। এখানে এরা এরকম ড্রেসগুলোকে বানায় বা অন্য জায়গা থেকে নিয়ে এসে এখানে সেল করে। আমি যেতে আসতে অনেকবার এই দোকানটা আমার চোখে পড়েছে, কখনো যাওয়া হয়নি। আজ ফাইনালি উনি বারবার করে আমাদেরকে ফোর্স করছিল, টপ আছে, ফ্রক আছে, তো আমরা চলে গেলাম। আর সব ড্রেসগুলো মোটামুটি কটন, কটন আর কাফতানের ওপরেও থাকে, And আর আরো অনেক সিল্ক টিল্ক থাকে না শোনা, ট্রাউজার থাকে, অনেক কিছু থাকে, নাইটি টাইপেরও অনেক ড্রেস থাকে, কিন্তু ওটা হচ্ছে এদের এখানকার নাইটি, ওরা মানে এখানকার হ্যাঁ গ্রাউন্ড টাইপের, এখানকার এখানকার মানুষরা যেরকম ড্রেস পরে আর কি ওরকম টাইপেরই।
অনেক কিছু, অনেক কিছু, একদম কটনের গ্রাউন্ড টাইপের আর কি, ওয়ান কাইন্ড অফ।
তারপর এখানকার সব মানুষদের যেরকম হয় ওইগুলো সব সেলাই করা থাকে, আর্ট করা থাকে, অ্যান্ড এখানকার ম্যাপ সব কিছু নিয়ে এখানকার ড্রেসগুলো হয়। বেশ ভালো লাগে দেখতে, আর পরলেও বেশ ভালো লাগে। আমাদের এখানে অনেক আছে যারা এখানকারই জেন্টসের যে ড্রেসগুলো হয় ওগুলো পরে ঘুরে বেড়ায়। ওই ড্রেসটাই সোনা একটা কিনলো, আমারও একটা পছন্দ হয়ে গেল, ও একটা নিয়ে নিল। ফুচকা আমাকে ডাকছে সোনা, চল। আর এই যে এই ব্যাগটাকে কিনেছি, যে বলছিলাম এখানকার ব্যাগ, এরকম সুন্দর সুন্দর ব্যাগ পাওয়া যায়, যেগুলো ছোটো মোটো ট্রাভেলের জন্য, মানে জাস্ট নর্মাল একদিনের জন্য বা কিছুক্ষণের জন্য কোথাও যাওয়া, তো এর জন্য খুব ভালো ভালো হবে। আর সোনা এর জন্য নিয়ে এসেছে লাঞ্চ লাঞ্চ বক্সের জন্য। আর এই যে সোনা এই একটা নিয়েছে এখানকার, এটা এটা ট্র্যাডিশন ট্র্যাডিশন এখানকার। এই যে এরকম একটা ড্রেস খুলে আমি এখন দেখালাম না, তখন ভিডিওতে তো দেখিয়েছি আমি অলরেডি। অ্যান্ড then হচ্ছে এই একটা, এটা হচ্ছে এখানকার ট্র্যাডিশন, এখানকার ক্লথ, এখানকার অনেক ছেলেরা এগুলো পরে। আর এটাও এখানকার ট্র্যাডিশনে বলা যায়, খুব সুন্দর। এখানকার ম্যাপের একটা ওয়ার্ক ছিল, আর এখানকার লেডিদের ফেস ছিল, তো ওটার থেকে আমার এটা বেশি ভালো লাগলো, তো এটা আমি নিয়েছি। এই ছিল আজকে আমার সারাদিনের blog. I hope কি ব্লগটা তোমাদের ভালো লেগেছে। তো যাই হোক চলো আজকে এই রইলো আজকের blog, এখানে আমি ব্লগটা শেষ করি। আবার দেখা হবে নেক্সট একটা রঙিন ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুস্থ থেকো, সবাই সবাই নিজের খেয়াল রেখো। So good night, tata and bye bye, take care also.